মালদার বাজার ছেয়েছে ভিন রাজ্যের আমে, যার মধ্যে মূলত চেন্নাইয়ের আমই বেশি বিক্রি হচ্ছে। চেন্নাইয়ের গোলাপ খাস, কৃষ্ণনগরের গোপালভোগ মালদার বাজারে আসছে। বিক্রেতাদের ডালিতে সাজানো একেবারে টকটকে সিঁদুরে লাল হলুদ রঙের এই আম দেখেই জিভে জল চলে আসছে অনেক খাদ্যরসিক মানুষের। গোলাপ খাস একশো চল্লিশ টাকা কিলো, কৃষ্ণনগরের গোপালভোগ একশো টাকা থেকে একশো পঁচিশ টাকা কিলো। তবে গোলাপ খাসের চাহিদা বাড়ছে, কিন্তু আম কেনার পর তা খেয়ে হাড়ে হাড়ে টের পাচ্ছেন ক্রেতারা। মালদার আমের সঙ্গে চেন্নাইয়ের আমের যে কোনো তুলনাই হয় না, তা এক বাক্যে স্বীকার করছেন ক্রেতা থেকে বিক্রেতা সকলেই। যদিও মালদার আম বাজারে আসতে এখনও ঢের দেরি, তার মধ্যেই এই ভিন রাজ্যের আম ছেয়ে গিয়েছে বিভিন্ন বাজারে। কিন্তু স্বাদেও গুণে একেবারেই পিছিয়ে ভিন রাজ্যের এই আম। মালদা শহরের অতুল মার্কেট, নেতাজি পুর মার্কেট, দেশবন্ধু চিত্তরঞ্জন মার্কেট, মকদমপুর বাজার সহ একাধিক এলাকায় সবজি থেকে ফল বিক্রেতারা ভিন রাজ্যের আমের পসরা সাজিয়ে বসেছেন। মূলত চেন্নাইয়ের আম বিক্রি হচ্ছে বাজারে। অনেক ক্রেতারা আবার এই ভিন রাজ্যের আমকে কৃষ্ণনগরের আম বলে চালিয়ে যাচ্ছেন। পাকা আম দেখে অনেকেই নিজেদের লোভ সামলাতে পারছেন না।
মালদার আম তো এখন উঠেনি, মালদার আম এই বছরও পাওয়া যাবে না, মানে মোটামুটি দু তিন মাস পর যা আসছে গোলাপ খাস আসছে, আর কৃষ্ণনগরের গোপালভোগ ওটা আনম্যাচিওর, ওটাও আসছে, কিন্তু গোলাপ খাস আমটা মিষ্টি আছে, ইউপির আম খুব ভালো, মোটামুটি একশো চল্লিশ টাকা কেজি
কত টাকা করে চলছে গোলাপ খাস?
গোলাপ।
আর কৃষ্ণনগরটা?
কৃষ্ণনগর একশো কুড়ি একশো, কিন্তু ম্যাচিওর হয়নি।
আচ্ছা, তো ডিমান্ড গোলাপ খাসের বাড়ছে
গোলাপ খাসের ডিমান্ড আছে।
তো মূলত
মালদার আম তো যা যা আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, হ্যাঁ সবই তো ঝরে যাচ্ছে, বৃষ্টি নাই, খরা অবস্থা।
আবহাওয়া
এবার মনে হয় মালদার আম তেমন আর ভালো হবে না, এবার মালদার আমের সুনামটা থাকবে না মনে হয়। দাম যদি বাড়ে ধরেন ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ চাহিদার থেকেই যোগান কম, মালদার আমের চাহিদার থেকে যোগান কম, সেই অনুযায়ী কম
এবার মানে দাম বাড়বে তাহলে আপনার।
অবশ্যই দাম।
এবছর আমের মৌসুমে যখন মুকুল ফুটে তখন আবহাওয়া অনুকূলে না থাকার কারণে এমনিতেই দুভাবে মুকুল ফুটেছে এবং ঠিকমতো গুটি হয়নি। তারপরে পর্যায়ক্রমে অত্যন্ত দাবদাহের কারণে যে সমস্ত আম আছে গাছ থেকে ঝরে পড়ছে। গত বছর প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হয়েছিল। এবছর আমরা আশা করছিলাম তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে, কিন্তু এখন যে অবস্থা অত্যন্ত দাবদাহের কারণে দেড় লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে বলে আমরা আশাবাদী। এই এলাকার অর্থনীতির সোপান, অর্থনীতি নির্ভর করে আমের ওপর আমের ওপর কিন্তু এই আম গাছ থেকে পড়ে যাওয়ার কারণে আমাদের প্রায় পাঁচ লক্ষ সরাসরি ব্যবসা ব্যবসায়ী আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। সেই সঙ্গে বিদেশের বাজারে আমরা রপ্তানি করতে পারবো না বলে মনে করছি। আমের দাম বাড়লেও প্রায় পাঁচ লক্ষ আম ব্যবসায়ী এবার আমাদের এলাকার ক্ষতিগ্রস্ত হবে এবং সর্বোপরি রপ্তানি করা সম্ভব হবে না এবং অন্যান্য রাজ্যে বাইরের জেলাতেও আমাদের আম পাঠানো এবার মুশকিল হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.